নমস্কার প্রিয় দর্শক বন্ধু, অনেক দিন পর আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো টমেটো চাষ। তো টমেটো চাষে সাধারণত যে যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো আজকের ভিডিওতে আলোচনা হবে এবং আজকে জানব টমেটো গাছের সাধারণত যে যে রোগ পোকার আক্রমণ হয় সেগুলো কিভাবে নিরাময় করব এবং কোন কোন রোগের জন্য কোন ওষুধ বা কোন পোকার জন্য কোন ওষুধ ব্যবহার করব এবং সেগুলোর মাত্রা কত এবং কোন সময়ে ব্যবহার করব, সব কিছু থাকছে ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু টমেটো গাছ ফুল ফল পর্যায়ে আছে এবং এই সময় সাধারণত বিশেষ কিছু সমস্যা হয়ে থাকে। দেখুন অনেক গাছের মধ্যে কিন্তু দু একটা করে গাছ মারা গেছে। এটা সাধারণত গোড়া পচার কারণে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এর গোড়ার দিকে ছাল কিন্তু পচে গেছে, দেখা পাচ্ছেন শুকিয়ে গেছে। এটা সাধারণত গোড়া পচার কারণে হয়ে থাকে। এর জন্য আপনারা অ্যামিস্টার টপ অথবা রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ হলে লিটারে 1 ml এবং রিডোমিল গোল্ড লিটার প্রতি 2 গ্রাম হিসেবে সকাল 9টা থেকে 10টার মধ্যে, সরি সকাল 9টার পর থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও টমেটো গাছে পাতা পোড়া পোড়া একটা রোগ দেখা দেয়, সেগুলো কিন্তু রিডোমিল গোল্ড বা ব্লু কপার, ব্লাইটক্স এগুলো ব্যবহার করতে পারেন। গাছের মাসে অন্তত 3বার ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাহলে কিন্তু গাছ বেশি দিন পর্যন্ত ভালো থাকবে এবং সুস্থ সবল গাছ থাকলে আপনারা অবশ্যই নিজেরাই জানেন, একটা সুস্থ সবল স্বাভাবিক গাছ হলে অবশ্যই বেশি দিন পর্যন্ত এবং বেশি পরিমাণ ফল দিতে সাহায্য করবে। এছাড়াও টমেটো হওয়ার পরে বিশেষ কিছু সমস্যা দেখা দেয়, যেমন এই ফলে দেখা পাচ্ছেন এটাতে ফল ফাটা রোগ দেখা দিয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলোর জন্য আপনারা অনুখাদ্য হিসেবে বোরন ব্যবহার করবেন, করলে গাছে ফল ফাটা বন্ধ হয়ে যায়। এছাড়াও টমেটো গাছে লেদা পোকা আক্রমণ ঘটে থাকে, যেগুলো গাছের পাতা এবং ফলগুলো কেটে খেয়ে থাকে। তার জন্য করে আপনারা রিমন ব্যবহার করতে পারেন। লিটারে 1.5 ml হিসেবে রিমন ব্যবহার করতে পারেন।
এছাড়াও আপনারা রেস ব্যবহার করতে পারেন লিটারে 1 ml প্রতি লিটার জলে। দেখতে পাচ্ছেন এমনইভাবে লেদা পোকায় ফল কেটে খেতে পারে, তার জন্য করে আপনারা লেদা পোকার বিষ ব্যবহার করবেন। এছাড়াও আপনারা লেদা পোকার জন্য কাইট বিষ ব্যবহার করতে পারেন বা কিংডক্স। আপনারা চেষ্টা করবেন কাইট বিষটা, কারণ সেটা সাদামাছির কাজ করবে, লেদা পোকারও কাজ করবে। এছাড়াও গাছে এই যে ম্যাপ পোকার আক্রমণ হয়ে থাকে সেটারও কাজ করবে কাইট বিষ ব্যবহার করলে। কাইট বিষ আপনারা লিটারে 2 ml হিসেবে ব্যবহার করবেন। এছাড়াও টমেটোর ফল পচা রোগ দেখা দেয়, দেখতে পাচ্ছেন ফল পচা যদি ফলের এই নিচের সাইডটা যদি শুকিয়ে বসে যায়, এবং এই পচাটা কিন্তু খুব বেশি নরম টাইপের নয়, এটা একটু শক্ত টাইপের হয়ে থাকে। দেখতে পাচ্ছেন তোলা এখানে যেখানে বসে গেছে তোলাটা শক্ত, এটা সাধারণত ক্যালসিয়ামের ঘাটতির জন্য হয়ে থাকে। তো ক্যালসিয়াম অবশ্যই করে ব্যবহার করবেন। এছাড়া ফলটা যদি পাশে থেকে পচে, পাশের দিক থেকে যদি পচে, তাহলে ফল পচার জন্য আপনারা আগের বারে যেটা বললাম গোড়া পচার ওষুধ অ্যামিস্টার টপ বা রিডোমিল গোল্ড বা অস্কার বা ফিরকি এগুলো ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু প্রচুর ক্যালসিয়ামের অভাব আছে, যার জন্য করে ফলগুলো কেমন পচে যাচ্ছে বুঝতে পারছেন। এই জমিতে কিন্তু প্রচণ্ড ক্যালসিয়ামের অভাব আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছে বা দুটো চারটে গাছের পরে একটা করে গাছে কিন্তু ফল পচতে শুরু করেছে, যেটা নিচের দিক থেকে বসে যাচ্ছে। তো আশা করব আজকের ভিডিওটি আপনাদের অনেকটা ইনফরমেশান দিতে পেরেছি। তো আশা রাখবো আজকের ভিডিওতে আপনাদের অনেক ইনফরমেশান দিতে পেরেছি। চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে। তো ভিডিওর কোনো পার্ট যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই করে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।